Hello friends, welcome to my channel Life with Pranab. আজ Rath Yatra, সেই উপলক্ষেই ভগবানের জন্য এই পোশাকগুলো কিনেছি। মুকুটগুলো তো গত বছরের, আর পুঁতির মালাগুলো এবছর কিনেছি আর কি। প্রথমেই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে স্নান করিয়ে নিচ্ছি। প্রতি বছরেই আমি নিজের মতন করে চেষ্টা করি ভগবানের সেবা করার আর কি, এবছরেও তার অন্যথা হয়নি। আমার সাথে আমার উজানও কিন্তু আছে, আর ও হাতে হাতে অনেক কিছু করছে আমার সাথে, কারণ এই পুজোটা যে হচ্ছে এটা কিন্তু ওর কাছে এক ইউনিক জিনিস। ও ঠাকুর ঘরে যেতে ভীষণ ভালোবাসে, ঠাকুর ঘরে গিয়ে নকুলদানা বাতাসা খাবে, সেটা ওর ভীষণ পছন্দের আর কি। তো যাই হোক, ভগবানকে সুন্দর করে পোশাকগুলো পরিয়ে দিয়েছি, আর কি অসম্ভব সুন্দর লাগছে। ভগবানের এই পোশাকগুলো আমি কিনেছি হাওড়া ময়দানের একটি দোকান থেকে। সেই দোকানের অসম্ভব সুন্দর কালেকশন। সেই একটা ভিডিও আমি আপনাদের সঙ্গে আমার চ্যানেলে পরে একবার শেয়ার করব। আপনারা চাইলে সেখান থেকেও ভগবানের সুন্দর সুন্দর পোশাক, গয়না সব কিছুই কিনতে পারেন। এই যে আমার রাধা গোবিন্দকেও নতুন পোশাক পরিয়েছি, তাদেরকেও কি সুন্দর লাগছে, তাই না? এবার ভগবানের আরতি করার পালা। আমি নিজে যতটুকু শিখেছি ছোটোবেলায় ততটুকুই করার চেষ্টা করি, এবং উজানারও দেখলাম এবছর পুজোর প্রতি একটা বিশেষ মানে আগ্রহ জন্মেছে। সেটা কিন্তু ওর মানে এই এক বছর আট মাস বয়সে ভাবতে পারা যায় না আর কি। ও আমার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভগবানের কাজ করছে, এটা ওটা এগিয়ে দিচ্ছে আমাকে, ওকে তাই শেখাচ্ছি আমি যতটুকু জানি ততটুকু দিয়েই, যে ভগবানকে এইভাবে নমস্কার করতে হয়, এইভাবে আরতি করতে হয়। কতটা কি শিখবে আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করব যাতে ওর মধ্যে এই আধ্যাত্মিক মনোভাবটা দেওয়া যায়, যাতে ও পুজোর দিকে ওর ন্যাকটা থাকে আর কি। যেহেতু আমি আমি ভীষণভাবে পুজো করতে পছন্দ করি। তো ভগবানকে কাঁঠাল দিয়েছি, বাজারে গিয়ে দেখলাম কাঁঠাল বিক্রি হচ্ছে, কাঁঠাল নিয়েছি, অল্প ফল মিষ্টি নিয়ে ভগবানের সেবা দিয়েছি আর কি। জগন্নাথ দেব তো জগতের নাথ, উনি সকলকে ভালো রাখুন, এটাই চাই। চলুন সবাই মিলে একবার বলে উঠি, জয় জগন্নাথ।